বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। শুরুতেই বিনম্র শ্রদ্ধা স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধের শহীদ এবং সম্ভ্রমহারা মা বোনদের, যাদের চূড়ান্ত আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন দেশ।
দীর্ঘদিন ধরে অস্থিরতা আর আস্থার সংকটে থাকা দেশের শেয়ার বাজারকে ঘুরে দাঁড় করাতে এবার বাজেট পুঁজিবাজারের জন্য সহায়ক হবে। শেয়ার বাজার বান্ধব নীতিমালার প্রতিশ্রুতি দিয়েছিলেন প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী ড. আনিসুজ্জামান চৌধুরী, যা কিছুটা চলতি বাজেটে প্রতিফলিত হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকুন। বাজেট পুঁজিবাজারের জন্য সহায়ক। ২০২৫-২৬ অর্থবছরের প্রস্তাবিত বাজেটে পুঁজিবাজারের জন্য যেসব পদক্ষেপ নেওয়া হয়েছে, তা থেকে পুঁজিবাজারে কি কি প্রভাব ফেলতে পারে তার বিবরণ উল্লেখ করা হল। ১. সিকিউরিটিজ লেনদেনের ওপর অগ্রিম আয়কর ০.৫% হতে কমিয়ে ০.৩% করা হয়েছে। ফলাফল দাঁড়াবে ১-এর ১। ব্রোকার ও বিনিয়োগকারীদের লেনদেন ব্যয় কমবে। ১-এর ২। এতে লেনদেন বাড়তে পারে, ফলে বাজারে লিকুইডিটি বা তারল্য বৃদ্ধি পাবে। ১-এর ৩। স্বল্পমেয়াদী বিনিয়োগকারীদের আগ্রহ বাড়বে। ২। মার্চেন্ট ব্যাংকের করহার কমিয়ে ২৭.৫% করা হয়েছে। ফলাফল দাঁড়াবে ২-এর ১। মার্চেন্ট ব্যাংকগুলোর নিট মুনাফা বাড়বে, যা তাদের মূলধন শক্তিশালী করতে সহায়তা করবে। ২-এর ২। নতুন ইস্যু, আইপিও ব্যবস্থাপনা ও পোর্টফোলিও ম্যানেজমেন্টে বিনিয়োগ বাড়াতে আগ্রহী হবে। ২-এর ৩। বাজারে পেশাদার বিনিয়োগকারী বাড়ার সম্ভাবনা। ৩. অতালিকাভুক্ত কোম্পানির করহার, মার্চেন্ট ব্যাংকের করহার কমিয়ে ২.৫% করা বাড়িয়ে তালিকাভুক্ত কোম্পানির তুলনায় ব্যবধান ৭.৫% করা হয়েছে। ফলাফল দাঁড়াবে ৩-এর ১। এটি একটি তালিকাভুক্তি উৎসাহমূলক পদক্ষেপ। ৩-এর ২। অনেক বড় কোম্পানি শেয়ার বাজারে আসতে আগ্রহী হতে পারে, যার ফলে বাজারে নতুন ও ভালো মানের কোম্পানি যুক্ত হবে। ৩-এর ৩। বাজারের গভীরতা ও গুণগত মান বাড়বে। সার্বিক বিশ্লেষণ, এই তিনটি প্রস্তাবই বাজারে পেশাদার বিনিয়োগকারী, লেনদেনের পরিমাণ ও নতুন কোম্পানির অংশগ্রহণ বাড়াতে সহায়ক হবে এবং সূচক বৃদ্ধি পেয়ে সহায়ক হবে। এতে বিনিয়োগকারীদের আস্থা বাড়বে এবং বাজারে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা আসবে। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।